আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। আবার যারা নতুন ভিডিও দেখছেন, নতুন দর্শক, আপনাদের আমার ছাদ বাগানে সুস্বাগতম। আশা করি আমার ছাদ বাগানের ফুল, ফল, ফসল, সবজির ভিডিওগুলো দেখতে আপনাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি যেহেতু ছাদ বাগান করি, কৃষিকে ভালোবাসি, গাছপালা, পাখি, মুরগি, হাঁস সব কিছুই আছে আমার ছাদ বাগানে। আসলে নেচারকে ভালোবাসা আমাদের সবারই দায়িত্ব এবং কর্তব্য, কারণ প্রকৃতি পরিবেশ সুন্দর থাকলে আমরাও সুন্দর থাকবো, ভালো থাকবো। বন্ধুরা, আমার ছাদ বাগানের নাগামরিচ আপনারা অনেক দিন থেকে দেখছেন যে আমি শুধু মরিচ সংগ্রহ করছি। আসলে একটা ছোট্ট চারা মরিচ গাছকে খুব যত্ন সহকারে কিন্তু লালন পালন করে বড় করতে হয়। আর আপনি যখন তাকে সুস্থভাবে বড় করতে পারবেন তখন দেখবেন যে সে বছরের পর বছর মরিচ আপনাকে দিয়ে যাবে। এবং এক একটা মরিচ গাছ, চেরি মরিচ গাছ তো অনেক বছর বাঁচে এবং গাছগুলো বিশাল বড় হয়, পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত লম্বা হতে পারে মরিচ গাছ। তো মরিচ গাছের যত্নে আমার অনেক ভিডিও আছে। আসলে মরিচ গাছ পানি জলাবদ্ধতা একদম পছন্দ করে না, মাটি ঝুরঝুরে হবে, পানির ড্রেনেজ সিস্টেম ভালো হবে, সেসব মাটিতে মরিচ গাছ খুব ভালো হয়। আর আমরা যদি প্রতি সপ্তাহে একবার করে চাল ডাল ধোয়া পানি দিয়ে মরিচ গাছকে ধুয়ে দিই, ছাই ভিজানো পানি দিয়ে মরিচ গাছকে ধুয়ে দিই, তাহলে কিন্তু পাতা কোঁকড়ানোর রোগটাও একদমই হবে না, বা ফিডের আক্রমণ, মিলিবাগের আক্রমণ, ভাইরাসের আক্রমণ, এসব কোনো কিছুই হবে না। তো ওগুলোর নিয়ম মেনে আমি আসলে চারা গাছকে যদি বড় করতে পারেন তাহলে কিন্তু মরিচ গাছের আর কখনোই সমস্যা হয় না। আর মরিচ ফলন সংগ্রহ করার পরপরই কিন্তু মরিচ গাছ কেটে ছেটে আবার ছোট করে দিতে হয়। হার্ড প্রুনিং করলে বেশ ভালো, তাহলে গাছ আবার নতুন করে শক্তিশালী হয়ে অনেক বেশি ফলন দিতে পারে। অপরাজিতা ফুল আমার ভীষণ পছন্দ, তাই আমার ছাদ বাগানে বেশ কয়েকটা রঙের আছে, খুব বেশি না, যেমন নীল, সাদা, ডাবল এবং সিঙ্গেল দুটো পাপড়িরই আছে অপরাজিতা, আরেকটা আছে বেগুনি। আমার ভীষণ ভালো লাগে ফুল। ফুল অবশ্য রাখতে হয় ছাদ বাগানে, যেটা মনকেও আনন্দ দেয়, মনকেও ভালো লাগে, এবং ন্যাচারাল পলিনেশন যেটা হয় সেটাও কিন্তু করতে খুব সাহায্য করে। ফলের ফুলের ফলের যে ফুলগুলো থাকে সেটা প্রাকৃতিকভাবে পলিনেশনটা হয়ে যায় প্রজাপতি মৌমাছির মাধ্যমে। তাই ফুল গাছ অবশ্যই ছাদে রাখা দরকার। পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পেঁপে গাছের পেঁপেগুলো কিন্তু অনেক বড় বড় হচ্ছে। আর একটা জিনিস আমি যেটা করি যে একই জায়গায় বারবার একই গাছ আমি রোপণ করি না। <clears throat> পেঁপে গাছগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রোপণ করি, এতে করে মাটির সাথে যে শিকড়ের যে সম্পর্ক, মাটি যখন দেখে যে এই জায়গায় নতুন একটা গাছ আসছে, তাকে কিন্তু খুব যত্ন সহকারে লালন পালন করে। আসলে এটাই মাটির বৈশিষ্ট্য, একই জমিতে একই ফসল বারবার করা ঠিক না, তাহলে ফলন কমে যায়। ওই জন্য আমি এক একবার এক এক জায়গায় আমার পেঁপে গাছগুলোকে রাখি। এবং দেখেন মাশাআল্লাহ এক একটা পেঁপে কত সুন্দর, কত বড় এবং কত মিষ্টিভাবে এই পেঁপে গাছগুলো ফল দিতে পারে। আতা ফুল গাছের এটা শেষ মনে হয় ফল হবে, তিনটা ফল আছে। কারণ শীতের সময় গাছ একটু ঘুমিয়ে যায়, তখন সে ডরমেন্ট পিরিয়ডে থাকে এবং সে সময় রেস্টেও থাকে যেটাকে বলে। তারপরে আবার গরম পড়তেই কিন্তু ফুলে ফুলে ভরে যায়। আর সেজন্য পর্যাপ্ত যত্ন গাছকে, প্রতিটা গাছকেই নিতে হয়। বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওতে ফুল, ফল, ফসল নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করি আমার এই সুন্দর ছাদ বাগানটা আপনাদেরও কাছেও বেশ ভালো লাগবে এবং খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসছি যেখানে আমার আমড়া গাছ থেকে আমি অনেক আমড়া তুলেছি, সেই ভিডিওটা নিয়ে। এখন আমড়া গাছটাকে কেটে ছেটে দিয়েছি। ফল সংগ্রহ করার পর কিন্তু গাছকে কেটে ছেটে দিলে গাছ খুব ভালো থাকে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।